সাত আটটা ঘোড়া নিয়ে যুদ্ধ করতে নেমেছে। যারা বলেছে এরা কি পারবে, ওই কাফেররা নাস্তা নাবুদ হয়ে গিয়েছে। কিন্তু তিনশো তেরো জন রাসূলের পাকের ওই সিংহরা ইসলামের ইতিহাস রচনা করেছিল। আওয়াজ দেয় না, ঠিক কিনা? সেই মুসলমানরা আল্লাহর জন্য, রসুলের পাকের জন্য নাই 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 লাগলে বদর আরেকটা হবে। আমরা রাজি আছি কিনা মুসলমান? হাত তুলে দিয়ে আল্লাহকে দিয়ে কেমন রাজি আছে কিনা?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বললাম, তোমরা হয়তো বা এখনো দেখো নাই, চট্টগ্রামের মানুষ শুধু জুলুস করে না, চট্টগ্রামের মানুষ শুধু মিছিল করে না, ইমামের রব্বানি, কুতুবের রব্বানিদের শেররা রেডি হচ্ছে। এই আওয়াজ মানে একজন দুজন কেন একসাথে বলা যাবে না ইনশাআল্লাহ? মুস্কান খান নামের এক বোন কিছু বছর আগে যখন পর্দার জন্য নারায় তাকবীরের রিসালাতের ধ্বনি, যখন নারায় তাকবীরের ধ্বনি আল্লাহু আকবার বলেছে, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার বাগিনী চিৎকার শুনে তোমরা প্রকম্পিত হয়েছো। এখনো শেরে খোদা আলী রসুলের পাকের সিংহদের হুঙ্কার শুনো নাই। আওয়াজ দেয় না, ঠিক কিনা? এজন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে। মুসলমান সালতানাতি ইহুদি চলছে, ইহুদি নাসারারা মুসলমানদেরকে আলাদা করে নবী বিদ্বেষী, আহলে বায়াত বিদ্বেষী, সাহাবায়ে রাসূলের আদর্শ থেকে সরিয়ে ফেলছে। সমস্যা নাই, ওয়াকুনু মা সাদিকিন, রব্বে করিম ওলি আল্লাহদেরকে রেখে গিয়েছেন। সে আল্লাহ ওয়ালারা আমাদেরকে যখন দিক নির্দেশনা দিবে তখন দাজ্জালের যত ফিতনা আছে আমরা নাস্তা নাবুদ করে দিব, ঠিক কিনা? রাজি আছেন? রাজি আছেন মুসলমান? রাজি আছেন ইনশাআল্লাহ। এই জন্য প্রথম তাফসীর হবে, ওয়াজ হবে, লাস্টে একটু ওয়াজ হবে। কি একজন দুজন একসাথে বলে দেন? কই আমার যুবকগুলি কই, তোমরা আসোনি বাবা? কই ওই হাতটা তুলো, হাতটা তুলে দেখাও, আছো তোমরা? ময়দানে ডাক দিলে পাওয়া যাবে। আজকে যখন বৃষ্টি হচ্ছিল, ওই যে কিছুক্ষণ আগে এখানে ওখানে যখন প্রোগ্রাম করছি, তুমুল ঝড়ে বৃষ্টি হচ্ছে। যখন বৃষ্টিতে হচ্ছে আমি বললাম দোয়া করে দিই, বলে হুজুর আপনি কথা বলেন, আপনি তাফসীর করেন, আপনি ওয়াজ করেন, খেতাবাত করেন, আমরা শুনবো। বললাম আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টি দিয়ে ভিজেছি, কোন এক সময় রক্ত দিয়ে গোসল করে ইসলাম আবার জিন্দা করবো ইনশাআল্লাহ। ঠিক কিনা? ঠিক কিনা? ইমানের তলোয়ার সবসময় ধার রাখতে হবে। সাধারণ তলোয়ার একদিকে ধার থাকে, কিন্তু আমার মুর্শিদে করিম সৈয়দ জাহান শাহ মাদানী বলতেন, জাবেদ শাহ মাদানী সবসময় বলেছে, তলোয়ারকে ধার রাখো, ঈমান কা তলোয়ার ধার রাখনা হ্যায় তো দোনো তরফ ধার রাখো। যখন ইমানের তলোয়ারের কথা হবে তখন দুই জায়গার মধ্যে, দুই সাইডের মধ্যে ধার থাকতে হবে। কাটতে কাটতে দুনিয়াদারি মদিনাওয়ালার কদম পর্যন্ত পৌঁছাইতে হবে, ঠিক না? রাজি আছি ইনশাআল্লাহ? আরো জোরে ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমরা বসার চেষ্টা করব। আসুন একটু জেসেমের ওযু তো করেছি, একটু রুহানি ওযু করে নেই। জেসেমের ওযু পানি দিয়ে করতে হয়, কলবের ওযু আল্লাহ আল্লাহ রাসূলের জিকির দিয়ে করতে হয়, ঠিক না? আসুন জিকরুল্লাহ দুরুদে পাকের নাজরান আকীদা পেশ করি একসাথে। একটু জিকরুল্লাহ এবং দুরুদে পাকের নাজরান আকীদা, যাতে আজকে যা শুনবো আমাদের ঈমান যাতে এমন ভাবে কবুল হয় যেমনি ভাবে ওমর ইবনুল খাত্তাব ফারুক আযমকে দেখলে চল্লিশ দিন পর শয়তান হাঁটতো না যে রাস্তা দিয়ে, তেমনি ভাবে ঈমানকে গড়ার দরকার আছে কি নাই? এখন তো আমাদের মুসলমানকে দেখলে ইবলিসই হাসে যে অমুক যেহেতু আছে আমার আর দরকার নেই। মুফতি সাহেব, মুফতি সাহেব থামেন, মুহাদ্দিস সাহেব থামেন। যে নবীর হাদিসে মোবারকা পড়ে আপনি মুহাদ্দিস, যে নবীর দেওয়া মাসালা আপনি পড়ে মুফতি আযম হচ্ছেন, মুফতিগিরি করছেন, সেই নবীর বিদ্বেষ ছড়ালে, সেই নবীকে নিয়ে কটূক্তি করলে আঠারো কোটি মুসলমানের এই কান্ট্রিতে যা আগুনের লেহান বের হবে সেটা কেউ দাবায় রাখতে পারবে না, বলতেছি আমরা খবরদার করে দিচ্ছি। আওয়াজ দেন না কেন মুসলমান, ঠিক কিনা বলে? আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেককে হেদায়েতের পথে কবুল করুক। আমাদের দুশ্মনী কোনো মুসলমানের সাথে নয়, আমাদের দুশ্মনী দাজ্জালের ফিতনার সাথে। দাজ্জালের ফিতনা যত আসবে, ইহুদি নাসারাদের চক্রান্ত যতই আসুক না কেন, খোদার কসম করে বলছি, নারায়ে তাকবীরের প্রতিধ্বনিতে যেমনি শাহজালাল ইয়ামানির ওই চিৎকারে রাজা গৌর গোবিন্দের দুই সাত হয়ে গিয়েছে প্রাসাদ, তেমনি ভাবে আবার কোন হোসাইন কাফেলা যখন উঠবে তোমরা পালাবার কোন রাস্তা খুঁজে পাবে না, ঠিক না? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। মাত্র ধার দিতেছি, যখন না মামু তখন না খবর হবে, ঠিক না? তো সবাই একসাথে জিকরুল্লাহ দুরুদে পাকের নাজরানা আকীদা পেশ করে আল্লাহ আল্লাহ।